নমস্কার বন্ধুরা গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা গল্পের হাটে আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ছোট গল্প রাম কানাইয়ের নির্বুদ্ধিতা গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করা যাক গল্প পাঠে আমি বৈশালী আর আপনারা শুনছেন আজকের গল্প রামকানাইয়ের নির্বুদ্ধিতা যাহারা বলে গুরুচরণের মৃত্যুকালে তাহার দ্বিতীয় পক্ষের সংসারটি অন্তঃপুরে বসিয়া তাস খেলিতেছিলেন তাহারা বিশ্বনিন্দু তাহারা তিলকে তাল করিয়া তোলে আসলে গৃহিণী তখন এক পায়ের উপর বসিয়া দ্বিতীয় পায়ের হাঁটু চিবুক পর্যন্ত উত্থিত করিয়া কাঁচা তেঁতুল কাঁচা লঙ্কা এবং চিংড়ি মাছের চচ্চড়ি দিয়া অত্যন্ত মনোযোগের সহিত পান্তা ভাত খাইতেছিলেন বাহির হইতে যখন ডাক পড়িল তখন স্তূপাকৃতি চর্বিত ডাঁটা এবং নিঃশেষিত অন্নপাত্রটি ফেলিয়া গম্ভীর মুখে কহিলেন দুটো পান্তা ভাত যে মুখে দেবো সময় পাওয়া যায় না এদিকে ডাক্তার যখন জবাব দিয়া গেল তখন গুরুচরণের ভাই রামকানাই রোগীর বসিয়া ধীরে ধীরে কহিলেন দাদা যদি তোমার উইল করিবার ইচ্ছা থাকে তো বলো গুরুচরণ ক্ষীণ স্বরে বলিলেন আমি বলি তুমি লও রামকানাই কাগজ কলম লইয়া প্রস্তুত হইলেন গুরুচরণ বলিয়া গেলেন আমার স্থাবর অস্থাবর সমস্ত বিষয় সম্পত্তি আমার শ্রীমতী বড়দা সুন্দরীকে দান করিলাম রামকানাই লিখিলেন কিন্তু লিখিতে তাহার কলম সরিতে ছিল না তাহার বড় আশা ছিল তাহার একমাত্র পুত্র নবদ্বীপ অপত্রুক জ্যাঠামহাশয়ের সমস্ত বিষয় সম্পত্তির অধিকারী হইবে যদিও দুই ভাইয়ে পৃথকগণ্য ছিলেন তথাপি এই আশায় নবদ্বীপের মা নবদ্বীপকে কিছুতেই চাকরি করিতে দেন নাই এবং সকাল সকাল বিবাহ দিয়াছিলেন এবং শত্রুর মুখে ভর্ষ নিক্ষেপ করিয়া বিবাহ নিষ্ফল হয় নাই তথাপি রামকানাই লিখিলেন এবং সই করিবার জন্য কলমটা দাদার হাতে দিলেন গুরুচরণ নির্জীব হস্তে যাহা সই করিলেন তাহা কতকগুলা কম্পিত বক্ররেখা কি তাহার নাম বুঝা দুঃসাধ্য ভাত খাইয়া যখন স্ত্রী আসিলেন তখন গুরুচরণের বাকরোধ হইয়াছে দেখিয়া স্ত্রী কাঁদিতে লাগিলেন যাহারা অনেক আশা করিয়া বিষয় হইতে বঞ্চিত হইয়াছে তাহারা বলিল মায়া কান্না কিন্তু সেটা বিশ্বাসযোগ্য নহে উইলের বৃত্তান্ত শুনিয়া নবদ্বীপের মা ছুটিয়া আসিয়া বিষম গোল দিল বলিল মরণকালে বুদ্ধি নাশ হয় এমন সোনার চাঁদ ভাই থাকিতে রামকানাই যদিও স্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করিতেন এত অধিক যে তাহাকে ভাষান্তরে ভয় বলা যাইতে পারে কিন্তু তিনি থাকিতে পারিলেন না ছুটিয়া আসিয়া বলিলেন মেজ বউ তোমার তো বুদ্ধিনাশের সময় হয় নাই তবে তোমার এমন ব্যবহার কেন দাদা গেলেন এখন আমি তো রহিয়া গেলাম তোমার যা কিছু বক্তব্য আছে অবসর মতো আমাকে বলিও এখন ঠিক সময় নয় নবদ্বীপ সংবাদ পাইয়া যখন আসিল তখন তাহার জ্যাঠা মহাশয়ের কাল হইয়াছে নবদ্বীপ মৃত ব্যক্তিকে শাসাইয়া কহিল দেখিব মুখাগ্নিকে করে এবং শ্রাদি যদি করি তো আমার নাম নবদ্বীপ নয় গুরুচরণ লোকটা কিছুই মানিত না সে সাহেবের ছাত্র ছিল ছাত্র মতে যেটা সর্বাপেক্ষা অখাদ্য সেইটাতে তার বিশেষ পরিতৃপ্তি ছিল লোকে যদি তাহাকে ক্রিশ্চান বলিত সে জীব কাটিয়া বলিত রাম আমি যদি খ্রিস্টান হয়তো গোমাংস খাই জীবিত অবস্থায় যাহার এই দশা সদ্যমৃত অবস্থায় সে যে নাশ আশঙ্কায় কিছুমাত্র বিচলিত হইবে এমন সম্ভাবনা নাই কিন্তু উপস্থিত মতো ইহা ছাড়া আর কোনো প্রতিশোধের পথ ছিল না নবদ্বীপ একটা সান্ত্বনা পাইল যে লোকটা পরকালে গিয়া মরিয়া থাকিবে যতদিন ইহলোকে থাকা যায় জেঠা মহাশয়ের বিষয় না পাইলেও কোন ক্রমে পেট চলিয়া যায় কিন্তু জেঠা মহাশয় যে লোকে গেলেন সেখানে ভিক্ষা করিয়া পিণ্ড না বাঁচিয়া থাকিবার অনেক সুবিধা আছে রামকানাই বড়দা সুন্দরীর নিকট গিয়া বলিলেন বউ ঠাকুরানী দাদা তোমাকে এই সমস্ত বিষয় দিয়া গিয়াছেন এই তাহার উইল লোহার সিন্ধুকে যত্নপূর্বক রাখিয়া দিও বিধবা তখন মুখে মুখে দীর্ঘপদ রচনা করিয়া উচ্চ ঈশ্বরে বিলাপ করিতেছিলেন দুই চারিজন দাসীও তাহার সহিত স্বর মিলাইয়া মধ্যে মধ্যে দুই চারিটা নূতন শব্দ যোজনা পূর্বক শোকসংগীতে সমস্ত পল্লীর নিদ্রা দূর করিতেছিল মাঝে হইতে কাগজখণ্ড কাগজ আসিয়া এক প্রকার লয় ভঙ্গ হইয়া গেল এবং ভাবেরও পূর্বাপর যোগ রহিল না ব্যাপারটা নিম্নলিখিত মতো অসংলগ্ন আকার ধারণ করিল ওগো আমার কি সর্বনাশ হলো গো কি সর্বনাশ হলো আচ্ছা ঠাকুরপো লেখাটা কার তোমার বুঝি ওগো তেমন যত্ন করে আমাকে আর কে দেখবে আমার দিকে কে মুখ তুলে চাইবে গো তোরা একটুকু থাম মেলে চেঁচাস নে কথাটা শুনতে দে ও আমি কেন আগে গেলুম না গো আমি কেন বেঁচে রইলুম রামকানাই মনিমনে মনে নিশ্বাস ফেলিয়া বলিলেন সে আমাদের কপাল দোষ বাড়ি ফিরিয়া গিয়া নবদ্বীপের মা রামকানায়কে লইয়া পড়িলেন বোঝাই গাড়ি সমেত খাদের মধ্যে পড়িয়া হতভাগ্য বলদ গাড়োয়ানের সহস্র গুতা খাইয়াও অনেকক্ষণ যেমন নিরুপায় নিশ্চলভাবে দাঁড়াইয়া থাকে রামকানাই তেমনি অনেকক্ষণ চুপ করিয়া সহ্য করিলেন অবশেষে কাতর স্বরে কহিলেন আমার অপরাধ কি আমি তো দাদা নই নবদ্বীপের মা ফুস করিয়া উঠিয়া বলিলেন না তুমিই বড় ভালো মানুষ তুমি কিছু বোঝো না দাদা বললেন লেখো ভাই অমনি লিখে গেলেন তোমরা সবাই সমান তুমিও সময় কালে ওই কীর্তি করবে বলে বসে আছো আমি বললেই কোন পড়ার মুখে ডাইনিকে ঘরে আনবে আর আমার সোনার চাঁদ নবদ্বীপকে পাথারে ভাসাবে কিন্তু সেজন্য ভেব না আমি শিগগির মোর ছিনে এই রূপে রামকানাইয়ের ভাবি অত্যাচার আলোচনা করিয়া গৃহিণী উত্তরোত্তর অধিকতর অসহিষ্ণু হইয়া উঠিতে লাগিলেন রামকানাই নিশ্চয় জানিতেন যদি এই সকল উৎকট কাল্পনিক আশঙ্কা নিবারণ উদ্দেশ্যে ইহার তিলমাত্র প্রতিবাদ করেন তবে বিপরীত হইবে এই ভয়ে অপরাধীর মতো চুপ করিয়া রহিলেন যেন কাজটা করিয়া ফেলিয়াছেন যেন তিনি সোনার নবদ্বীপকে বিষয় হইতে বঞ্চিত করিয়া তাহার ভাবি দ্বিতীয় পক্ষকে সমস্ত লিখিয়া দিয়া মরিয়া আছেন। এমন অপরাধ স্বীকার না করিয়া কোনো গতি নাই ইতিমধ্যে নবদ্বীপ তাহার বুদ্ধিমান বন্ধুদের সহিত অনেক পরামর্শ করিয়া মাকে আসিয়া বলিল কোনো ভাবনা নাই এ বিষয় আমি পাইব কিছুদিনের মতো বাবাকে এখান হইতে স্থানান্তরিত করা যায় তিনি থাকিলে সমস্ত ভণ্ডুল হইয়া যাইবে নবদ্বীপের বাবার বুদ্ধি প্রতি নবদ্বীপের মার কিছুমাত্র শ্রদ্ধা ছিল না সুতরাং কথাটা তাঁরও যুক্তিযুক্ত মনে হইল অবশেষে মার তাড়ণায় এই নিতান্ত অনাবশ্যক নির্বোধ কর্মনাশা বাবা একটা যেমন তেমন ছল করিয়া কিছুদিনের মতো কাশিতে গিয়া আশ্রয় লইলেন অল্পদিনের মধ্যে বড়দা সুন্দরী এবং নবদ্বীপচন্দ্র পরস্পরের নামে উইল জালের অভিযোগ করিয়া আদালতে গিয়া উপস্থিত হইল নবদ্বীপ তাহার নিজের নামে যে উইলখানি বাহির করিয়াছে তাহার নাম সহি দেখিলে গুরুচরণের হস্তাক্ষর স্পষ্ট প্রমাণ হয় উইলের দুই একজন নিঃস্বার্থ সাক্ষী পাওয়া গিয়াছে বড়দা সুন্দরীর পক্ষে নবদ্বীপের বাপ একমাত্র সাক্ষী এবং সহি কারো বুঝিবার সাধ্য নাই তাহার গৃহপোষ্য একটি মামতো ভাই ছিল সে বলিল দিদি তোমার ভাবনা নাই আমি সাক্ষ্য দিব এবং আরও সাক্ষ্য জুটাইব ব্যাপারটা যখন সম্পূর্ণ পাকিয়া উঠিল তখন নবদ্বীপের মা নবদ্বীপের বাপকে কাশি হইতে ডাকিয়া পাঠাইলেন অনুগত ভদ্রলোকটি ব্যাগ ও ছাতা হাতে উপস্থিত হইলেন এমনকি কিঞ্চিত রসালাভ করিবারও চেষ্টা করিলেন জোর হস্তে সহাস্যে বলিলেন গোলাম হাজির এখন মহারানীর কি অনুমতি হয় গৃহিণী মাথা নাড়িয়া বলিলেন নেও নেও আর রঙ্গ করতে হবে না একদিন ছুতো করে কাশিতে কাটিয়ে এলেন একদিনের তরে তো মনে পড়েনি ইত্যাদি এইরূপে উভয় পক্ষে অনেকক্ষণ ধরিয়া পরস্পরের নামে আদরের অভিযোগ আনিতে লাগিলেন অবশেষে নালিশ ব্যক্তিকে ছাড়িয়া জাতিতে গিয়া পৌঁছালো নবদ্বীপের মা পুরুষের ভালোবাসার সহিত মুসলমানের মুরগি বাৎসল্যের তুলনা করিলেন নবদ্বীপের বাপ বলিলেন রমণীর মুখে মধু হৃদয়ে খুর যদিও এই মৌখিক মধুরতার পরিচয় নবদ্বীপের বাপ কবে পাইলেন বলা শক্ত ইতিমধ্যে রামকানাই সহসা আদালত হইতে এক সাক্ষীর সপিনা পাইলেন অবাক হইয়া যখন তাহার মর্ম গ্রহণের চেষ্টা করিতেছেন তখন নবদ্বীপের মা আসিয়া কাঁদিয়া ভাসাইয়া দিলেন বলিলেন হড় জ্বালানী ডাকিনি কেবল যে বাছান নবদ্বীপকে তাহার স্নেহশীল জ্যাঠার ন্যায্য উত্তরাধিকার হইতে বঞ্চিত করিতে চায় তাহা নহে। আবার সোনার ছেলেকে জেলে পাঠাইবার আয়োজন করিতেছে অবশেষে ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারটা অনুমান করিয়া লইয়া রামকানাইয়ের চক্ষু স্থির হইয়া গেল উচ্চৈস্বরে বলিয়া উঠিলেন তোরা একে সর্বনাশ করিয়াছিস গৃহিণী ক্রমেই নিজ মূর্তি ধারণ করিয়া বলিলেন কেন এতে নবদ্বীপের দোষ হয়েছে কি সে তার জ্যাঠার বিষয় নেবে না অমনি এক কথায় ছেড়ে দেবে কোথা হইতে এক চক্ষু খাদিকা ভর্তার পরমায়ু হন্ত্রী অষ্টকুষ্টির পুত্রী উড়িয়া আসিয়া জুড়িয়া বসিবে ইহা কোন সৎকুল প্রদীপ কনকচন্দ্র সন্তান সহ্য করিতে পারে যদি বা মরণকালে এবং ডাকিনীর মন্ত্রগুণে কোনো এক মূঢ়মতি জ্যেষ্ঠতাতের বুদ্ধিভ্রম হইয়া থাকে তবে সুবর্ণময় ভ্রাতুষপুত্র সে ভ্রম নিজ হস্তে সংশোধন করিয়া লইলে এমনকি অন্যায় কার্য হয় হত বুদ্ধি রামকানাই যখন দেখিলেন তাহার স্ত্রী পুত্র উভয়ে মিলিয়া কখনো বা তর্জন গর্জন ইতিমধ্যে নবদ্বীপ বড়দা সুন্দরীর মামাতো ভাইটিকে ভয় প্রলোভন দেখাইয়া এমনি বশ করিয়া লইয়াছে যে সে অনেসে নবদ্বীপের পক্ষে সাক্ষ্য দিল জয়শ্রী যখন বড়দা সুন্দরীকে ত্যাগ করিয়া অন্য পক্ষে যাইবার আয়োজন করিতেছে তখন রামকানাইকে ডাক পড়িল অনাহারে মৃত প্রায় শুষ্ক অষ্ঠ শুষ্ক রসনা বৃদ্ধ কম্পিত শীর্ণ অঙ্গুলি দিয়া সাক্ষ্যমঞ্চের কাঠকড়া চাপিয়া ধরিলেন চতুর ব্যারিস্টার অত্যন্ত কৌশলে কথা বাহির করিয়া লইবার জন্য জেরা করিতে আরম্ভ করিলেন বহুদূর হইতে আরম্ভ করিয়া সাবধানে অতি গতিতে প্রসঙ্গের নিকটবর্তী হইবার উদ্যোগ করিতে লাগিলেন তখন রামকানায় জজের দিকে ফিরিয়া জোর হস্তে কহিলেন হুজুর আমি বৃদ্ধ অত্যন্ত দুর্বল অধিক কথা সামর্থ্য নাই কহিবার আমার যা সংক্ষেপে বলিয়া লই আমার দাদা স্বর্গীয় গুরুচরণ চক্রবর্তী মৃত্যুকালে সমস্ত বিষয় সম্পত্তি তাহার পত্নী শ্রীমতী বড়দা সুন্দরীকে উইল করিয়া দিয়া যান সে উইল আমি নিজ হস্তে লিখিয়াছি এবং দাদা নিজ হস্তে স্বাক্ষর করিয়াছেন আমার পুত্র নবদ্বীপচন্দ্র চন্দ্র যে উইল দাখিল করিয়াছেন তাহা মিথ্যা এই বলিয়া রামকানাই কাঁপিতে কাঁপিতে মূর্ছিত হইয়া পড়িলেন চতুর ব্যারিস্টার সকৌতুকে পার্শ্ববর্তী অ্যাটর্নিকে বলিলেন বাই জোভ লোকটাকে কেমন ঠেসে ধরেছিলুম মামা তো ভাই ছুটিয়া গিয়া দিদিকে বলিল বুড়ো সমস্ত মাটি ছিল আমার সাক্ষে মুকুদ্দমা রক্ষা পায় দিদি বলিলেন বটে লোককে চিনতে পারে আমি বুড়োকে ভালো বলেই জানতুম কারাবৃদ্ধ নবদ্বীপের বুদ্ধিমান বন্ধুরা অনেক ভাবিয়া স্থির করিল বৃদ্ধ ভয়েই কাজ করিয়া ফেলিয়াছে সাক্ষীর বাক্সের মধ্যে উঠিয়া বুড়া বুদ্ধি ঠিক রাখিতে পারে নাই এমন আস্ত নির্বোধ সমস্ত শহর খুঁজিলে না গৃহে ফিরিয়া আসিয়া রামকানাইয়ের কঠিন বিকার জ্বর উপস্থিত হইল প্রলাপে পুত্রের নাম উচ্চারণ করিতে করিতে এই নির্বোধ সর্বকর্ম পণ্ডকারী নবদ্বীপের অনাবশ্যক বাপ পৃথিবী হইতে অপসৃত হইয়া গেল আত্মীয়দের মধ্যে কেহ কেহ কহিল আর কিছুদিন পূর্বে গেলেই ভালো হইত কিন্তু তাহাদের নাম করিতে চাহি না তাহলে বন্ধুরা আমার আজকের এই গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য দেখা হচ্ছে পরবর্তী গল্প নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গল্পের হাট